আটাটা গোলা হয়ে গেছে, সেটা আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমরা কিছু প্রসেসড বিফ কেটে নেব। এটা মূলত বিফ এবং টমেটো pizza হবে with lot of cheese of course. So কিছু টমেটো কেটে নেব, টমেটো অ্যান্ড বিফ pizza হবে এটা। গাইজ, আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি ট্রাভেল এবং অ্যাডভেঞ্চার video করে থাকি সাধারণত, এবং আপনাদের সামনে ভিন্ন ধর্মের কন্টেন্ট উপস্থাপন করার চেষ্টা করি, কিন্তু আজকে কেন আপনাদের সামনে ফুড video নিয়ে সামনে আসলাম, তার মূল কারণ হচ্ছে আপনি যে ধরনের কন্টেন্ট ক্রিয়েটরই হন না কেন, অ্যাট the end আপনাকে খাবার খেতেই হবে। খাবার ছাড়া কিন্তু আপনার কোনোভাবেই সম্ভব না। সো জেনে অবাক হবেন বা জেনে খুশি হবেন বা জেনে যেটাই হবেন, আমি pizza বানাতে পারি। ফেলতেছি pizza. সো গাইজ, অবাক হওয়ার কোনো কারণ নেই, মাঝে মধ্যে এরকম ব্যতিক্রম ধর্মী কন্টেন্ট আপনাদের সামনে আসবে। হয়তোবা আপনার ফানি video আসতে পারে, কিন্তু ফানি video যখন আপনাদের সামনে আসবে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং অনুপ্রেরণা দিবেন। কারণ হচ্ছে অ্যাট the end আপনি ট্রাভেল করবেন, অ্যাডভেঞ্চার করবেন বা আপনি ফুড খাবেন, যেটাই করবেন, কিন্তু উইদাউট ফান আপনার লাইফ কিন্তু নিরামিষ। সো আপনার ফানও থাকতে হবে। So we are gonna make some funny videos also in the near future. একটু তেল মেখে নিলাম ফ্রাই প্যানটার মধ্যে, ওভেন দিয়ে বানাবো, সো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে বানাবো, এই জন্য একটু তেল ঢেলে নিলাম ফ্রাই প্যানের মধ্যে যাতে লেগে না যায় pizza টা, কিন্তু তেলটাও একটু গরম করে নিতে হবে। চিজটার মধ্যে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, pizza বানানোর জন্য স্পেশাল চিজ আছে। আপনার যখন মার্কেটে যাবেন there is lot of different kind of cheese, কিন্তু আপনাকে নিতে হবে মোজারেলা চিজ, যেটা দিয়ে আপনার স্পেশালি pizza বানানো হয়।
Sweet কর্নও ঢেলে দিলাম। এটার ভেতরে ঢুকিয়ে দিয়ে fifteen or twenty minutes we have to wait. Lovely, awesome. Look at this, how nice. Good job. Wow. Love. কেমন হয়েছে ভাইয়া?
It's delicious.
How is it?
It's awesome.
Good?
So delicious.